চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে তরল medical oxygen system plant LMOS plant বসছে, কাজ প্রায় শেষ। মঙ্গলবার পরীক্ষামূলকভাবে প্রকল্পটি যাচাই করে দেখা হলো। মূল ফটক থেকে হাসপাতালে ঢুকতেই ডান দিকে এই প্ল্যান্ট তৈরি হয়েছে। বসেছে 13,000 লিটারের ট্রাঙ্ক সিলিন্ডার। প্রকল্পের বরাত পাওয়া সংস্থার ইঞ্জিনিয়ারেরা এসে সমস্ত বিষয় খতিয়ে দেখেন। এই সংস্থার সূত্রে খবর, বিশেষ পদ্ধতিতে তৈরি এই সিলিন্ডারে থাকা তরল অক্সিজেন পাইপের মাধ্যমে শয্যার কাছে পৌঁছে যাবে। তবে ততক্ষণে তাপ বা চাপের বাড়া কমায় অক্সিজেন গ্যাসীয় আকার ধারণ করবে নলের মাধ্যমে, যা রোগীর শরীরে প্রবেশ করবে। পাম্পে যেমন পেট্রোলিয়াম সংস্থার গাড়ি এসে ট্যাঙ্ক ভরে দেয়, এখানেও একইভাবে উলুবেড়িয়া থেকে সংশ্লিষ্ট গ্যাস সংস্থার গাড়ি এসে তরল অক্সিজেন ভরে দিয়ে যাবে। হাসপাতাল সুপার অমিতাভ মণ্ডল বলেন, কয়েক ঘন্টা পর পর জাম্বো সিলিন্ডারে টাইপ ডি অক্সিজেন ভরার ঝক্কি থাকবে না। সিলিন্ডারের অভাব দেখা দিলে কোভিডের সময় যেমন হয়েছিল, কোনোভাবে তার প্রভাব পড়বে না।
এটা আমাদের ওই লিকুইড মেডিকেল অক্সিজেন প্ল্যান্টটা বসলো, এটা আমাদের অনেকটাই সুবিধা হবে। কারণ আমরা কোভিডের সময় আমরা অনুভব করেছিলাম যে এই জিনিসের কতটা দরকার। কারণ আমাদের দিনকে দিন বিভিন্ন রকমের যে নিউ ইমার্জ আসছে, বিভিন্ন কখন কী আসবে, সেটার জন্য আমাদের অলরেডি একটা সিসিসি মানে 100 বেডের একটা বেডের হচ্ছে, সেখানেও আমাদের অক্সিজেন দরকার হবে। আর দু নম্বর হচ্ছে যে যত আমাদের ওই সিলিন্ডার বেসিসে হোক কিনা, অনেক কিছু আসা যাওয়া একটা থাকে, কিন্তু এটা হলে একসঙ্গে আমাদের একটা প্ল্যান্টে এসে গেল, ওইখান থেকে ভেপোরাইজেশনের মাধ্যমে আমাদের বেড টু বেড অক্সিজেনটা চলে যাবে, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে এতে আমাদের যে কস্ট এফেক্টিভনেসটাও আছে, যেটা আমাদের আগে যা কস্ট পড়তো সিলিন্ডার মাধ্যমে, সেটার তুলনায় আমাদের 30% কস্ট আমাদের কমে যাবে এবং আমাদের বেনিফিট আছে সব দিক থেকে, পেশেন্টের বেনিফিট, কস্ট এফেক্টিভ বেনিফিট, সব মিলিয়ে একটা আমাদের একটা ভালো দিক।
হুগলি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলি কর জানান, এই অক্সিজেনের বিশুদ্ধতার মাত্রা সর্বোচ্চ। রাজ্য স্বাস্থ্য দপ্তরের প্রায় 50 লক্ষ টাকা ব্যয়ে এই প্রকল্প নির্মিত হলো। তিনি বলেন, জেলা হাসপাতালে এরকম প্রকল্প দরকার ছিল, চিকিৎসায় অনেক সুবিধা হবে। রোগীদের নাক থেকে নল খুলে বারবার পরিবর্তনের ঝামেলাও থাকবে না। সর্বোপরি রোগীদের স্বার্থে শীঘ্রই চালু হবে এই সরবরাহ।
ডিস্ট্রিক্ট হসপিটাল যেটা বসছে সেটা হচ্ছে আমরা বলি এলএমও, লিকুইফাইড মানে আমাদের অক্সিজেন আর কি, মেডিকেল অক্সিজেন। এবারে আপনারা জানেন যে অক্সিজেন তো দু তিন ভাবে আমরা দিই। একটা হচ্ছে জেনারেল পুরোনো প্রথা ছিল যে বড় বড় সিলিন্ডারে করে আমরা হাসপাতালে রাখছি পেশেন্টের রোগীর পাশ থেকে, সেখান থেকে অক্সিজেন তারা ওই পাইপে করে নিচ্ছে, এটা একটা সিস্টেম। কিন্তু এতে সমস্যা হচ্ছে দু তিন রকমের সিলিন্ডার, বড় সিলিন্ডার যেটা বলি জাম্বো বা ডি টাইপ, একটা ছোট সিলিন্ডার বি টাইপ, এগুলো বারবার করে প্রত্যেকটা হাসপাতাল থেকে গাড়ি করে পৌঁছে দিতে হয় বা তারা পাল্টে দেয়, এরকম একটা সমস্যা। বা মাঝপথে হট করে শেষ হয়ে গেল, বুঝতে পারলো না রুগীপত্র, তখন একটা সমস্যা কমপ্লেন নিয়ে। তাই এর জন্য একটা হসপিটাল সেট আপ থাকবে যেখান থেকে সেন্ট্রালাইজ ওয়েতে অক্সিজেনটা যাবে। দুভাবে হয়, একটা পিএসএ হয় যেখানে প্রেশারাইজ সিস্টেমে বাতাস থেকে অক্সিজেনটাকে অন্য মানে অক্সিজেন বাদে অন্য গ্যাস মেন তো থাকে বাতাসে নাইট্রোজেন, নাইট্রোজেনটাকে শুষে নেওয়া হয়, শুষে নিয়ে যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে অক্সিজেন থেকে যাচ্ছে। সেটাকে সেই প্লান্ট থেকে আমরা পেশেন্টের কাছ থেকে পাইপে করে প্রত্যেকটা ওয়ার্ডে দিতে পারি, সেটা পিএসএ বলি। কিন্তু সেটাতে কিন্তু অক্সিজেনটা বিশুদ্ধ থাকে না, তার মধ্যে অনেক ইম্পিউরিটিস থাকে। আর আরেকটা যে এলএমও হচ্ছে বড়, বিশাল বড় সিলিন্ডার থাকবে, ট্যাঙ্ক থাকবে, সেখানে যারা ভেন্ডার এজেন্সি থাকবে তারা ট্যাঙ্কারে করে ওই অক্সিজেনটা নিয়ে আসবে, এনে ভরে দেবে এবং সেখান থেকে পুরো হাসপাতালে অক্সিজেনটা সাপ্লাই হবে থ্রু পাইপলাইন এমজিপিএস এর মাধ্যমে। এতে সুবিধা হচ্ছে যে এই আমাদের যেটা ক্যাপাসিটি আছে, যেটা ডিস্ট্রিক্ট হসপিটালে এই রিসেন্টলি ইনস্টল হবে আর কি, এই উইকে কি সামনের উইকে, সেটা হচ্ছে প্রায় 13,000 কিলোলিটার আর কি। তাতে মোটামুটি আমাদের 7 থেকে 10 দিন চলে যাবে, যা আমাদের লোড, তাতে it will take around 10 দিন আরামসে চলে যাবে। তার মানে আমাকে প্রতি সপ্তাহে যখনই কমে যাবে তখন ওরা উলুবেড়িয়াতে ওদের প্ল্যান্ট আছে এলএনবিরি, ওরা একটা সাপ্লাই করবে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।